এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Inan Maruwa পেজে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আমি আজকে নারকেলের পুলির রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি নারকেল ভালো করে কুচি করে নিয়েছি, কুচি করে চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন একটি পাত্রে পানি দিয়ে তার মধ্যে চিনি, লবণ, তেজপাতা দিয়ে সিদ্ধ হতে দিব। সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিব ময়দা, পরিমাণ মতো ময়দা দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে নিচে লেগে না যায়। একটু আলতোভাবে ভাবে নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে ময়দাগুলো সিদ্ধ হয়ে যায়। ময়দাগুলো ভালো করে সেদ্ধ না হলে আপনার নাস্তাটা ভালো মানে নরম হবে না, স্মুথ হবে না। এখন আমি দশ মিনিট পর দেখলাম সেদ্ধ হয়েছে কি না। সিদ্ধ হলে আমি একটা ট্রেতে ময়দাগুলো নিয়ে নিব। এখন আমি ডোটা ভালো করে মথে নিচ্ছি। এই নাস্তার সিক্রেট হচ্ছে আপনি ডোটা ভালো করে যত মাখিয়ে নেবেন তত নাস্তাটা খেতে মজা লাগবে বা একটু নরম হবে। ডোটা যদি ভালো করে মাখিয়ে না নেন তাহলে আপনার নাস্তাটা খেতে ভালো হবে না, একটু শক্ত শক্ত হবে। তাই চেষ্টা করবেন ভালো করে মাখিয়ে নেওয়ার জন্য। আমি এরকম একটা স্মুথি একটা do ready করলাম। ভালো করে দশ মিনিট মতো আমি ভালো করে মাখিয়ে নিলাম। ঠিক সফট একটা do ready হয়ে গেল আমার। আমি এখন নাস্তার জন্য লেচি কেটে নিচ্ছি। আমি আমার মতো করে সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মতো করে ছোট বা বড় এরকম করেই নিতে পারেন। আমি আমার মতো করে নিয়েছি। এখন আমি রুটি করে নিব। রুটিটা বেশি পাতলাও হবে না, আবার বেশি মোটাও হবে না, কারণ বেশি পাতলা হলে তেলের মধ্যে দিলে এটা ছিঁড়ে যাবে, আবার বেশি মোটা হলে খেতে ভালো লাগবে না। তাই মিডিয়াম করে রুটিটা বেলে নিতে হবে। আমি সবগুলো রুটি একসাথে বেলে নিয়েছি। এখন আমি নারকেল দিয়ে নাস্তাটি রেডি করে নিব। এভাবে চেপে চেপে মুখটা নেটে দিতে হবে। যদি ভালো করে চেপে না দেন তাহলে চুলায় দিলে তেলে দিলে খুলে যেতে পারে। এখন আমি দুই হাতে উল্টোভাবে এভাবে চেপে চেপে আমার মতো করে ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মন মতো করে ডিজাইন রেডি করতে পারেন।
আমি সবগুলো এভাবে করে আমার মতো করে ডিজাইন করে নিয়েছি। এখন আমি এটা ফ্রোজেন করব। আপনারা চাইলে মেহমান আসার আগে এটা ফ্রোজেন করে রাখতে পারেন। আমি প্লাস্টিক দিয়ে ভালো করে একটা একটা দিয়ে আবার আরেকটা প্লাস্টিক দিয়ে একটা একটা করে নাস্তা রেখে দিলাম ফ্রোজেন করে। বিকেলে নাস্তা আপনি চাইলে ফ্রিজ থেকে বের করে এটা ভেজে খেয়ে নিতে পারেন, বা মেহমান আসলে ঝটপট রেডি করে দিয়ে দিতে পারেন ঝামেলা ছাড়াই। তো আমার ফ্রোজেন নাস্তার রেসিপি রেডি হয়ে গেল। বন্ধুরা, নারকেল পুরির রেসিপি কেমন লাগলো বন্ধুরা জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালাম।